আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি খুবই রিজনেবল প্রাইসের একটি জমি। আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, অনেক ফোন করেছেন যে ভাই খুবই কম টাকার মধ্যে একটি বাড়ি করার মতো জমি দেখান। আমি বলবো আজকের এই জমিটি কিন্তু আপনারা সবাই নিতে পারবেন। আর এই জায়গাটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া ভাদালিয়া বাজার থেকে মাত্র হাফ কিলো এবং এটা কুষ্টিয়া মেন শহর থেকে মাত্র পাঁচ কিলো দূরত্ব। তো এখানে যে জায়গাটি আছে এই জায়গাটির পরিমাণ হচ্ছে বারো শতক এবং এই জায়গাটি কাঠা হিসাব করলে আসছে সোয়া সাত কাঠা। আর কথা না বাড়িয়ে এই জায়গাটা আপনাকে দেখায়, সরাসরি জায়গার ওপরে যেয়ে বাকি কথা হবে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি আছে। আর আমি যে জায়গাটা দেখাবো আপনি কিন্তু ওখানে চাইলে আজকে কিনে কালকে আপনি বাড়ি করতে পারবেন। আর এই জায়গাটি অনেক নিরিবিলি এবং আবাসিক এলাকা টাইপের, এখানে আপনি খুব সহজে জীবনযাপন করতে পারবেন। আর এই জায়গাটা আরেকটা নাম আছে, এটা হচ্ছে মশলা গ্রাম। অনেকে কিন্তু মশলা গ্রাম নামে ওই জায়গাটা চেনে। তো চলুন আমরা সরাসরি জায়গার উপরে যেয়ে কথা বলি। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে যাওয়ার জন্য আপনি কিন্তু এখানে প্রায় বিশ থেকে বাইশ ফিট রাস্তা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই জায়গায় কিন্তু রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যখন এখানে একটি বাড়ি করবেন আপনি কিন্তু অনায়াসে এখানে ইট, বালি, সিমেন্ট এগুলো নিয়ে এসে আপনি এখানে ফেলতে পারবেন, যার কারণে আপনার কষ্টটা অনেক কমে যাবে। তো আসুন আস্তে আস্তে আমরা জায়গার দিকে আগাই। তো আমরা কিন্তু জায়গার কাছাকাছি চলে এসেছি, সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একদম ভালোভাবে ডিটেলসে দেখানোর জন্য একটু দূরের থেকে আপনাদেরকে দেখালাম, যাতে করে আপনারা রোড এবং আশেপাশের পরিবেশটা সহজে আপনারা বুঝতে পারেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে এটা কিন্তু একদম শিল্পনগরী, অর্থাৎ ভাদালিয়ার কিন্তু অনেক ফ্যাক্টরি আছে আপনার এখানে, খাজানগর এখান থেকে একদম পাশেই, ঠিক আছে। যার কারণে আপনি কিন্তু এখান থেকে সহজেই যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আপনি যদি এখানে বাড়ি বানান সহজেই ভাড়া পেয়ে যাবেন। তো আসুন আপনাকে দামের বিষয়টি একটু আইডিয়া দিয়ে দিই। এই জমিটার প্যাকেজ মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা। আর এই জমিটা কাঠা হিসাব করলে আছে সোয়া সাত কাঠা এবং শতক হিসাব করলে বারো শতক। তো আপনি শতক হিসাব করে দেখবেন যে প্রতি শতক কিন্তু এক লক্ষ টাকা, এটা কিন্তু খুবই কম। আপনারা কিন্তু সহজেই এই জায়গাটি নিতে পারবেন, কারণ এটাকে আমি আপনাকে প্রথমে দেখেছি এটা কিন্তু আবাসিক এলাকা, এখানে আশেপাশে অনেক ঘর বাড়ি আছে, এটা কিন্তু একদম ফাঁকা মাঠের জমি না, এটা কিন্তু ভিটা জমি, যার কারণে আপনি এখানে বাড়ি বানালে সহজেই থাকতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।